সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে সব উপস্থিত হয়েছি। আজ আমরা এলাকার একটা গৌরব, একজন স্বচ্ছ মানুষ, সামাজিক মানুষ, এই একজন চিকিৎসক, সর্বোপরি একজন চিকিৎসক, অনেক গরিব হলরে ফ্রি চিকিৎসা দিছেন। আল্লাহ আইস্তান রে আমরা কাছে কি আমরা গর্বরে নিছেন গিয়া তান খুশি হয়েছেন, তান খুশিতে আমরা রাজি। আমরা তার লাগি দোয়া করতাম আল্লাহ তান জান্নাতুল ফেরদাউস দান করতাম। তান দেখার লাগি, নামাজে শরীক হওয়ার লাগি আমার এলাকার সর্বস্তরের শিক্ষিত সাধারণ যুবক, নজওয়ান, শিশু সব উপস্থিত হয়েছেন। তার কর্মস্থলের যারা আছেন, যে জায়গাতে আসলা চৌধুরী বাজারের সব জায়গা হখান থাকিও অনেক মানুষ তার মায়ার টানে উপস্থিত হয়েছেন। আমরা সবরে পরিবার, তার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আর আর তার স্মৃতিচারণ, সংক্ষিপ্ত স্মৃতিচারণ এবং মাগফিরাতর লাগে তার কর্মস্থলের নাম কি তার?
ডাক্তার হাবিবুর রহমান।
র- র- সংক্ষিপ্ত সময় আপনার কম কম রশিদ আহমদ সাহেবরে হওয়ার লাগে সংক্ষিপ্ত স্মৃতিচারণ করার লাগে পঞ্চাশ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আহলিহি।